প্রভু তোমাদের সহায়, তিনি আপনারও সহায়। মথিরচিত মঙ্গল সমাচার। হে প্রভু, তোমার জয় হোক। যিশু তার শিষ্যদের এই কথা বললেন, তোমরা যেন এই পৃথিবীর নুনেরই মতো, কিন্তু নুনের নিজস্ব স্বাদটা যদি একবার নষ্ট হয়ে যায়, তাহলে কি করেই বা তাকে আবার নুনতা করা যায়? সুতরাং তা আর কোনো কাজেও লাগবে না, তখন তা শুধু বাইরে ফেলে দেওয়াই যেতে পারে, যেখানে লোকে যাবার সময় তা মাড়িয়ে চলে যায়। আবার তোমরা যেন এই জগতের আলোরই মতো। পাহাড়ের উপর কোনো শহর তো কখনো মানুষের চোখের আড়ালে থাকতে পারে না। বাতি জ্বালিয়ে লোকে তো কখনো ধামার নিচে রাখে না, তা রাখে বাতিদানেই, তবেই তো বাড়ির সবাই আলো পায়। মানুষের সামনেও তোমাদের আলো তেমনিভাবে উজ্জ্বল হয়ে জ্বলুক, যাতে তোমাদের সৎকর্ম দেখে সকলেই তোমাদের স্বর্গনিবাসী পিতার বন্দনায় মুখর হয়ে ওঠে। প্রভু যিশুর মঙ্গল সমাচার। প্রভু যিশু তোমার মহিমা প্রচারিত হোক। খ্রিস্টে আমার প্রিয় ভাই বোনেরা, আজ আমরা সাধারণ কালের পঞ্চম রবিবারে আমরা প্রবেশ করছি। আর আমাদের শাস্ত্র পাঠ আমাদের বুঝিয়ে দিচ্ছে, আমরা যারা যিশুর নামে দীক্ষিত হয়েছি, যিশু আমাদেরকে বলছেন আমরা তার আলো, আমরা জগতের আলো এবং নুন হয়ে থাকতে হবে। ব্যাপটিজমের সময় আমাদের হাতে দেওয়া হয়, পিতামাতার হাতে দেওয়া হয় মোমবাতি, আর এই কথা বলা হয় খ্রিস্টের আলো তোমাদের মধ্যে উজ্জ্বলিত হোক। সেই আলো মানেটা যিশু তার পাহাড়ের উপদেশে আর একটু জায়গায় বলছেন, আলো অন্ধকারকে দূর করে দেয়। আলো আর অন্ধকার একসাথে থাকতে পারে না। যিশু যখন এই উপমা কাহিনী বলছিলেন, সরষ বীজের উপমা কাহিনী, সরষ বীজ এবং শ্যামা ঘাস দুটো আলাদা করা হবে, আর শ্যামা ঘাসটাকে তুলে পুড়িয়ে দেওয়া হবে, আর শস্যকে সংগ্রহ করে ধান ক্ষেত্রে রাখা হবে। আর যিশু বলছেন তেমনি জগতের শেষে ঘটবে, তিনি বলেন, সেদিন ধর্মিকেরা তাদের পিতার সেই রাজ্যে সূর্যের মতোই দীপ্তিমান হয়ে উঠবে। তারে যিশুর আলো হওয়া মানে ধার্মিক জীবন যাপন করা। যিশুর আলো হওয়া মানে যিশুকে অনুসরণ করা, যিশুকে সাক্ষী দিয়ে জীবন চলা। আর যিশু, আমরা ইস্টার ভিজিলের সময় এই কথা বলি, খ্রিস্টের জ্যোতি, আমরা বলি ধন্য পরমেশ্বর। যীশু খ্রিস্ট এই আলো আমাদের দিতে পেরেছেন অনেক কষ্ট ভোগ করে ক্রুশে তার মৃত্যু হয়ে পুনরুত্থিত হয়ে আমাদের সেই আলো দিয়েছেন। যিশুর আলোতে থাকা মানে পাপ থেকে দূরে থাকা, এ সংসারের মোহ মায়া থেকে দূরে থাকা। যেখানে আলো, আমরা বাস্তবে আমরা বলি, যেখানে আলো থাকে কোনো দুর্ঘটনা ঘটে না। যখন কোনো অ্যাক্সিডেন্ট হয়, কোনো একটা যৌন নিপীড়ন কোথাও হয়ে থাকে, নেক্সট ডে পুলিশ এসে ওই জায়গায় আলোকিত করবে, আর আমরা দেখি সেই জায়গায় আর সেই রকম দুর্ঘটনা ঘটে না। আমাদের আত্মিক জীবনেও, আধ্যাত্মিক জীবনেও যিশুর আলোতে থাকা মানে আমাদেরকে পাপের বিরুদ্ধে লড়াই করা, অন্যায়ের বিরুদ্ধে লড়াই করা। তখন আমরা বলি আমরাও যিশুর আলোতে থাকি। আর একটা কথা বলি, যিশুর আলোতে থাকা মানে একটা এনলাইটেন্ড পারসন হওয়া, মানে যিশুর যে পবিত্র আত্মা অনুপ্রাণিত হওয়া। লুমেন জেনসিয়াম বলছে এটা মণ্ডলী হচ্ছে জগতের আলো। কেন যিশু একটা শিষ্যদেরকে এই কথা বলার কারণটা, মণ্ডলী গঠন করার কারণটা, মণ্ডলী যেন জগৎকে রাস্তা দেখায়, মানে খ্রিস্টীয় মণ্ডলী যেন অন্য সকলকে লিডারশিপ দেওয়া, নেতৃত্ব দান করবে। কিন্তু আমরা অনেকবার নিজেকে প্রশ্ন করতে হবে, আমরা যদি এনলাইটেনমেন্ট না হয়ে থাকি, আমরা কিভাবে নেতৃত্ব অন্যদের দিতে পারবো? আর যিশু চান আজকে আমরা নিজেকে প্রশ্ন করি, যিশুর আলো আমার মধ্যে আছে কি? আমি কি পাপকে ঘৃণা করে পাপ থেকে দূরে থেকে যিশুর আলোতে নিজেকে আলোকিত রাখি? আমাদের সমাজে অনেক নানা রকম কুসংস্কার, ভেদাভেদ এগুলো রয়েছে, এদের বিরুদ্ধে আমরা মণ্ডলী সদস্য হয়ে লড়াই করতে হবে। অন্ধকারের বিরুদ্ধে লড়াই করতে হবে, আর যিশুর আলোতে আমাদেরকে থাকতে হবে। আমি আপনাদের সকলকে আহ্বান জানাই, আমরা আজকের এই পঞ্চম রবিবারের যীশু খ্রিস্ট আমাদের সকলকে আলোকিত করেন, আমাদেরকে সেই জ্ঞান বুদ্ধি দান করেন, আমরা যেন পাপকে ঘৃণা করে যিশুর আলোতে থাকি। সকলকে, অন্য সকলকে যারা জীবনের নানা রকম সংগ্রামে থাকে তাদেরকে আমরা সাহায্য করতে পারি যিশুর শক্তিতে, পবিত্র আত্মার শক্তিতে। আমি প্রার্থনা করি আমাদের সকলের জন্য যিশুর আলো আমাদের সকলের অন্তরে প্রজ্বলিত হয়ে থাকে। ভালো থাকবেন, সকলকে জয় যিশু।